নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঔষধি গুণে ভরা কুলেখাড়া শাকের চচ্চড়ির রেসিপি। কুলেখাড়া সেদ্ধ, কুলেখাড়ার ঝোল আপনারা তো অনেকেই খেয়েছেন। আজকে জিভের স্বাদ ফেরাতে আমি একটা নতুন রকমের কুলেখাড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ফ্রেশ কুলেখাড়া শাক নিয়ে নিয়েছি। এবার শাকটাকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এই রান্নাটার জন্য লাগছে আলু, পেঁয়াজ কুচি, বেগুন আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি কালো এবং সাদা সর্ষে। এই কুলেখাড়া খুবই উপকারী একটি সবজি। কুলেখাড়া শাক, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে কড়াতে আমি সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আলু, বেগুন এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে আমি হাই ফ্লেমে কষাতে থাকব। মিনিট ছয়েক সময় মতো আমি এই সব কিছুকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োর বদলে আরও বেশি করে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি এই সব কিছুকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকটা অ্যাড করলাম। এবার সবজির সাথে শাকটাকেও আমি ভেজে নেব। পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য আমি এটাকে লো ফ্লেমে ঢেকে দিলাম। এই পর্যায়ে আমি ঢাকাটা খুলে নিচ্ছি এবং শাকটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন শাক থেকে কেমন জল বেরিয়েছে। আবারও আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব।
এই সব কিছু যখন এইটটি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে, আমি সেই সময় অ্যাড করব কালো এবং সাদা সর্ষে বাটা। এই পর্যায়ে আমি সর্ষেটা অ্যাড করলাম। এইবার মিডিয়াম ফ্লেমে আমি এই সব কিছুকে ভেজে নিচ্ছি। সর্ষের বাটি ধোয়া জলটা আমি এই পর্যায়ে অ্যাড করছি। এই পর্যায়ে অ্যাড করলাম অল্প এক চামচ মতো চিনি। এই শাকটা হালকা একটু কষাটে মতো, তাই আমি এখানে চিনিটা ব্যবহার করলাম। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার তরকারিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি এইটাকে ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে মুখরোচক স্বাদে কুলেখাড়ার চচ্চড়ি। এবার একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, আমার বড় ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে। ধন্যবাদ।